নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। শিল্পাঞ্চলের খবর নিয়ে নজর রাখবো খবরে। আসানসোল শহরে যানজট সমস্যা সমাধানের উদ্যোগ নিল প্রশাসন। শহরের বেশ কিছু এলাকাগুলিকে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের সঙ্গে বৈঠক করলো বাস অ্যাসোসিয়েশন ও বাস ইউনিয়নগুলি।
আসানসোল শহরের যানজট সমস্যা সমাধানে উদ্যোগ নিল প্রশাসন। শহরে গুরুত্বপূর্ণ এলাকাগুলিকে যানজট মুক্ত করতে ট্রাফিক পুলিশের সঙ্গে বৈঠক হলো বাস অ্যাসোসিয়েশন ও বাস ইউনিয়নগুলি। মূলত হাটন রোড মোড় ও বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রতিদিন যানজটের যে সমস্যা তৈরি হচ্ছে তা কিভাবে নিরসন করা যায় সে নিয়েই এই বৈঠক হয়েছে বলে জানিয়েছেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা রাজু আলুয়ালিয়া।
आज ट्रैफिक को लेके तो ट्रैफिक पर जाम काफ़ी हो जा रहा है रोड। देखिए, इसके बाद अभी पर्व त्यौहार का टाइम चल रहा है, सामने ईद है, तो जाम की समस्या है। आज ए सी पी साहब जो ट्रैफिक के ओ सी हैं, सारे ट्रैफिक के अधिकारी लोग जो हैं, आज हटन रोड का पूरा मुआयना किया ताकि जाम को, आसनसोल शहर को कैसे जाम मुक्त किया जाए, तो इसके लिए बैठक हुई। इसमें मिनी बस मालिक association, bus association, mini bus union, bus union, जितने भी यूनियन है सारे प्रतिनिधि शामिल हुए थे। इसमें यही सहमति बनी है कि आसनसोल शहर को सुंदर करना है, जाम मुक्त करना है। बस मालिकों ने भी कहा है कि जितना सहयोग होगा हम लोग प्रशासन को करेंगे ताकि आसनसोल शहर को जाम मुक्त किया जाए।
বাস, মিনি বাস এবং ট্রেড ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দ, আমাদের এখানে যে যানজটের সৃষ্টি হয়েছে হটন রোড মোড়ে, সেই ব্যাপারের জন্য উনি আমাদেরকে ডেকেছিলেন এবং উনি আমাদেরকে প্রস্তাব দিয়েছেন যে বাসগুলো কিভাবে চালাতে হবে।
আমরা ওনাকে বলেছি যে এই যানজট হটাবার জন্যে আপনাকে অটো টোটো যেগুলো মোড়ের মধ্যে দাঁড়িয়ে আছে সেগুলোকে কমসে কম পনেরো কুড়ি ফুট আপনি পিছনে দাঁড় করান, আমরা বাস স্মুথলি বার করবো, ভালোভাবে বাসটা চালাবো। এবং আমাদের ওখানে যে বাসগুলো দাঁড়িয়ে আছে কিছু কিছু বাস চলেনি কিন্তু রোডের উপর দাঁড়িয়ে আছে। আমরা
অন্যতম, যেখানে প্রতিদিন অসংখ্য বাস, টোটো, অন্যান্য যান চলাচল করে। এতে যানজটের পাশাপাশি পথচারীদের চলাফেরাতেও সমস্যা হয়। এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাস সংগঠনের সঙ্গে আলোচনা করে সমাধানের পথ খোঁজার চেষ্টা করছে ট্রাফিক পুলিশ। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আসছি পরের খবরে। আইনজীবীর বাড়িতে হামলার প্রতিবাদে স্মারকলিপি প্রদান বাংলা পক্ষের। রানীগঞ্জের আমরাসোতা ফাঁড়িতে স্মারকলিপি জমা দেন তারা। সরাসরি রয়েছে আমাদের রানীগঞ্জ থেকে প্রতিনিধি কীর্তিবাস।
ঠিক আছে, বন্ধ, ঠিক আছে।
কীর্তিবাস, আইনজীবীর বাড়িতে হামলার প্রতিবাদে স্মারকলিপি প্রদান বাংলা পক্ষে। কীর্তিবাস শুনতে পাচ্ছ? কীর্তিবাস, আইনজীবীর বাড়িতে হামলার প্রতিবাদে স্মারকলিপি প্রদান বাংলা পক্ষের।
আজ রানীগঞ্জ আমরাসত্তা ফাঁড়ির সামনে বাংলা পক্ষ থেকে বাংলা পক্ষ থেকে সরাসরি ভাবে দুদিন আগে যে ঘটনা ঘটে গেছে, অর্থাৎ দুদিন আগে জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং পুত্র তার পুত্রের যে আসানসোল আসানসোল যে অ্যাডভোকেট, তার উপর যে হামলা, তারপর স্থানীয়দের রানীগঞ্জ আমরাসোতা ফাঁড়িতে এসে যে বিক্ষোভ, অর্থাৎ যে সাংগঠনিকভাবে যেভাবে প্রেমপাল সিং অ্যাডভোকেটকে হামলা করেছিলেন এবং তার বাড়িতে যে ভাঙচুর করেছিলেন, তার প্রতিবাদ আজ বাংলা পক্ষ থেকে তার প্রতিবাদ আজ বাংলা পক্ষ থেকে একটা স্মারকলিপি জমা দেওয়ার জন্য বাংলা পক্ষের লোকজন এখানে এসে একত্রিত হয়েছেন এবং তারা রীতিমতো ভাবে যে স্লোগান তুলছেন, যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি আবার দেখাবার চেষ্টা করবো যেভাবে বাংলা পক্ষ থেকে এসে এখানে স্মারকলিপি জমা দিতে এসেছেন আমরাসত্তা ফাঁড়ির সামনে, আমি আবার দেখাবার চেষ্টা করবো।
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগের জন্য প্রতিনিধি আমাদের বিচ্ছিন্ন হয়েছে। চোখ রাখবো পরের খবরে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত গড়ল গড়ল আসানসোল জেলা হাসপাতাল। আসানসোলের সালানপুর ব্লকের এক মহিলা স্তনে টিউমার নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে আসেন এবং আসানসোল জেলা হাসপাতালের সার্জন রনিত রায় এবং ও শৈল চিকিৎসকদের তত্ত্বাবধানে এই জটিল অস্ত্রোপচার সম্পন্ন করেন। তার আগে চলে যাব রানীগঞ্জে রয়েছে আমাদের, আবার যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি কীর্তিবাসের সাথে, সরাসরি চলে যাব।
কয়েকজন দুষ্কৃতী বাড়িতে হামলা করেছে। এই ধরনের সংস্কৃতি, এই ধরনের কালচার কখনো ছিল না। হামলাটি করেছে কে? জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং এর ছেলে প্রেমপাল সিং, তার গুন্ডা বাহিনী নিয়ে এসে পড়ে। এই ধরনের বাংলার অশান্ত পরিবেশকে যারা অশান্ত পরিবেশ যারা অশান্ত করতে চায়, বাংলা তাদের বাংলা থেকে বিতাড়িত করতে চায়। আপনারা দেখেছেন দিনের পর দিন ধরে জামুরিয়াকে এরা উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশ বালিয়া ছাপনা করে দিয়েছে। আমাদের রানীগঞ্জ জামুরিয়ার অবস্থা কখনো এই ধরনের বাড়িতে ঢুকে পড়ে মস্তানি গুন্ডামি কখনো ছিল না। এই ধরনের সংস্কৃতি, এই ধরনের ওরা উত্তরপ্রদেশ বালিয়া ছাপড়া করে ওরা আমদানি করছে। একটা বাঙালির বাড়িতে রাতের অন্ধকারে হামলা করছে, শুধু একটা বাড়িতে নয়, পরপর চারটে বাড়িতে হামলা করেছে। যদি তার কোনো অভিযোগ থাকে তার জন্য আচ্ছা একজন পুলিশ আছে, আছে প্রশাসন আছে, তা তাকে জানাক। তা নিজের হাতে আইন তুলে নিয়ে পরে তারা কেন করেছে, তারা কেন রাতের অন্ধকারে বাড়িতে হামলা করেছে, আমার তার জবাব চাই। যারা হামলা করেছে প্রত্যেককে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা আজ এই দাবি নিয়ে আমাদের কাটরা যিনি আছেন আমাদের আইসি অমর সুতার, তাকে আমরা ডেপুটেশন দিতে এসেছি এবং আমরা এটাও বলতে এসেছি যাতে আগামী দিনে কোনো বাঙালির দ্বারা বাঙালিকে যেন কেউ অত্যাচার না করে, তার জন্য পুলিশকে সঠিক পদক্ষেপ গ্রহণ করতে হবে।
ওর বাবা বিধায়ক, তার বলেই প্রভাবশালী বলে কি?
তাহলে কি মনে হচ্ছে পশ্চিমবাংলা থেকে বাঙালিরা বঞ্চিত হচ্ছে, এরকম কিছু মনে হচ্ছে?
দেখুন, পশ্চিম বাংলা থেকে বাঙালিরা বঞ্চিত তো অনেকগুলো কারণ আছে।
জামুরিয়ার ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি, জামুরিয়া রানীগঞ্জ শিল্পাঞ্চল, সেখানে এত এত ফ্যাক্টরি থাকা সত্ত্বেও এলাকার স্থানীয় মানুষরা কাজ পাচ্ছে না, একটা বঞ্চিত। এলাকার স্থানীয় মানুষরা ধুলোবালি কালি খাচ্ছে, ঝাড়খণ্ড বিহার থেকে লোক এসে এর কাজ করছে। রানীগঞ্জের স্থানীয় বাসিন্দা, যে জামুরিয়া স্থানীয় বাসিন্দা, তারা মাত্র দশ হাজার টাকার বিনিময়ে কেউ যাচ্ছে দিল্লি, কেউ যাচ্ছে ব্যাঙ্গালোর কাজ করতে, এটা একটা বঞ্চিত। বাঙালিকে বাংলা ভাষা হিসেবে আর আসানসোলে বাঙালির সংখ্যালঘু পরিণত হয়েছে। বাংলা যদি ভাষায় কথাবার্তা বলে তাহলে প্রথম বলছে বাংলাদেশি। যদি ফোন পেতে বাংলা বেজে বেজে উঠছে, বহিরাগতটাকে মাটিতে ফেলে মারছে, বাঙালি বঞ্চিত। বাংলা ভাষায় বাঙালি সুযোগ পাচ্ছে না। সমস্ত আগে বড় বড় করে লেখা আছে হিন্দি ইংরাজি, সে লেখুক, প্রথম অক্ষর সব জায়গায় বড় বাংলা লিখতে হবে। আমরা কোনো ভাষার বিরুদ্ধে নই, আমরা আমরা বাংলা ভাষাকে, আমাদের বাংলা ভাষা যে আমাদের কোণঠাসা হয়ে গেছে, বাঙালি যে সংখ্যালঘু এলাকা এলাকা হয়ে গেছে, যা কিছু আবার দখল হয়ে গেছে, আমরা পুনর্দখল করা আমরা আমাদের লড়াই আমরা যোগদান করেছি, লড়াই আমরা ডাক দিয়েছি।
এই ধরনের ঘটনা ঘটলো, বিধায়কের ছেলে একটা পদে রয়েছে, তৃণমূলের যুবক যুব
বিধায়কের ছেলে, তিনি নিজেও এমএলএ প্রতিনিধি,
দেখুন, বাবা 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 বিধায়ক ওই যেমন তো তাই নয়, সে তো পুরো তো রানীগঞ্জ আবার সে কিনে তো নেয়নি, তার জন্য আইন আছে, প্রশাসন আছে।
তার বাবার
বাবা বিধায়ক হতে পারে, সে তো বিধায়ক নয়, বাবা বিধায়ক ছেলে কি বিধায়ক হলে কি আছে, অন্যায় করতে হবে নাকি? তা সেটা ব্যাপার নয়, অন্যায় করেছে, চরম তো অন্যায় করেছে। একজন এলাকার মধ্যে একজন সিনিয়র মানুষ এবং গণ্যমান্য মানুষ, যাই হোক বাঙালি, বাঙালির বাড়িতে রাতে অন্ধকারে হামলা করেছে, এর চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে?
এখনো গ্রেপ্তার।
সে বাবার নাম নাম ভাঙিয়ে খাবে নাকি পুরো জামুরিয়া রানীগঞ্জ এলাকাতে? ওইসব ওই ওইসব দিন চলবে না। এটা ঝাড়খণ্ড বিহার ইউপি নয়, এটা বাংলা।
বিভিন্ন জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, এটা কিভাবে দেখছেন?
ঘটনা ঘটছে তো এলাকার, যদি এলাকা মনে করুন এলাকার যদি সামঞ্জস্য যদি লোক সংখ্যা যদি চেঞ্জ হয়ে যায়, জনসংখ্যা যদি চেঞ্জ হয়ে যায়, এই ঘটনাই ঘটবে। যদি এখন যদি বাঙালি যদি এলাকায় যদি এখন যদি একত্রিত না হয়, আগামী দিনে আরো ঘটবে। আজকে এক দুটো বাড়িতে হামলা করেছে, আগামী দিনে প্রত্যেক বাড়িতে হামলা করবে। বাঙালিকে এক হতে হবে, এলাকার স্থানীয় বাসিন্দা এক হতে হবে, একসাথে প্রতিরোধ করতে হবে। যে বাঙালি ঘরে আসবে, যে বাঙালি ঘরে কোনো বহিরাগত গুন্ডা এখানে হামলা করবে, তার ট্যাঙ্ক ফোড়া করে দেওয়া উচিত। আমার নাম অক্ষয় বন্দ্যোপাধ্যায়, বাংলা পক্ষ পশ্চিম বর্ধমান জেলা সম্পাদক।
একেবারে আমরা দেখলাম বাংলা পক্ষ থেকে যে স্মারকলিপি, অর্থাৎ বাংলা পক্ষ থেকে যেভাবে সাধারণ মানুষগণ এখানে এসে আমড়াপোতা ফাঁড়িতে দুদিন আগে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখানে স্মারকলিপি জমা দিতে এসে একত্রিত হয়ে তারা স্মারকলিপি জমা দিলেন। আপনারা সরাসরি ছবি দেখলেন খবর বাংলার পর্দায়।
ধন্যবাদ কৃত্তিবাস। চোখ রাখবো পরের খবরে। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত গড়ল আসানসোল জেলা হাসপাতাল। আসানসোলের সালানপুর ব্লকের এক মহিলা স্তনে টিউমার নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে আসেন এবং আসানসোল জেলা হাসপাতালের সার্জন রনিত রায় ও শৈল চিকিৎসকদের তত্ত্বাবধানে এই জটিল অস্ত্রোপচার সম্পন্ন করেন।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন দৃষ্টান্ত গড়ল আসানসোল জেলা হাসপাতাল। চিকিৎসা ক্ষেত্রে মিলল যুগান্তকারী সাফল্য। রাজ্যের প্রথম সরকারি জেলা হাসপাতাল ব্রেস্ট ট্রান্সপ্লান্ট সফলভাবে সম্পন্ন হয়েছে এক ক্যান্সার আক্রান্ত মহিলার ওপর। বিশিষ্ট শল্য চিকিৎসক ও পিজি হাসপাতালের ব্রেস্ট চিকিৎসক প্রধান দীপ্তেন্দ্র সরকারের নেতৃত্বে এবং বাঙ্গুর এম আর হাসপাতালের সার্জন রনিত রায়ের ও আসানসোল জেলা হাসপাতালে শল্য চিকিৎসকদের তত্ত্বাবধানে এই জটিল অস্ত্রোপচার সম্পন্ন হয়।
তখন পুরো জিনিসটা আমরা একে একে আমাদের সিএমও স্যারকে জানাই, আর কেসে জানাই, মেয়রকে আমরা চিঠি করি যে আমাদেরকে এটা যদি হেল্প করেন তাহলে আমরা অপারেশনটা করতে পারি। ওনারা তৎক্ষণাৎ সেই ফান্ডের ব্যবস্থা করে পরে পার্টির হাতেই ফান্ডটা তুলে দেওয়া হয় ওদের। তারপরে আজকে পুরো এই পূর্ণাঙ্গ রূপটা তারই ফলস্বরূপ আজকের এই ওটিটা। আজকের ওটিটা আর কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। এটাই হচ্ছে মূলত সংক্ষিপ্ত আজকের অপারেশনের এই বিবরণ।
জেলা হাসপাতাল সূত্রে জানা গেছে, আসানসোলের সালানপুর ব্লকের এক মহিলা স্তনের টিউমার নিয়ে চিকিৎসার জন্য হাসপাতালে আসেন। অস্ত্রোপচারের পর বায়োপসি রিপোর্টে স্তন ক্যান্সার ধরা পড়ে। সাধারণত এই অবস্থায় স্তন বাদ দেওয়া হয়, তবে ওই মহিলা চাননি যে তার স্তন কেটে ফেলে দেওয়া হোক। এরপর টেলিমেডিসিনের মাধ্যমে পিজি হাসপাতালে দীপ্তেন্দ্র সরকারের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এক্ষেত্রে ব্রেস্ট ট্রান্সপ্লান্ট সম্ভব, তবে এতে বড় অঙ্কের খরচ জড়িত থাকায় সমস্যার সৃষ্টি হয়। এই সংকটের মধ্যে আসানসোল পৌর নিগমের স্বাস্থ্য বিভাগ এগিয়ে আসে এবং সম্পূর্ণ চিকিৎসার খরচ বহন করে। চিকিৎসকদের নিরলস প্রচেষ্টায় অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়।
দেখুন, এটা অবশ্যই একটা মাইলস্টোন অ্যাচিভমেন্ট বলতে পারেন। মানে এটা আমাদের ব্রেস্ট যে ক্যান্সার কেয়ার, ক্যান্সার কেয়ারের একটা প্যালিয়েটিভ কেয়ারের দিক, যেটা যেখানে একজন ইয়াং মহিলার ইমোশন এবং এস্থেটিক অ্যাসপেক্ট জড়িত, তো সেইখানে আমাদের এই প্যালিয়েশনটা, প্যালিয়েশন সার্জারি যেটা হচ্ছে সেটা অবশ্যই একটা মাইলফলক আমরা অর্জন করছি। কিন্তু আপনারা আগেও যেটা শুনলেন যে এই ফান্ডের ব্যবস্থা কিন্তু আমাদের নেই, এটা মেয়র কেয়ার ফান্ড থেকে দেওয়া হয়েছে এই ইমপ্লান্টের খরচ। তো সেটা আমরা পরবর্তী ক্ষেত্রে কীভাবে চালাবো সেটা নিয়ে আমাদের চিন্তাভাবনা চলছে। আমরা যদি অন্য কোনো জায়গা থেকে ব্যবস্থা করতে পারি, আমরা স্টেট লেভেলেও জানিয়েছি আমাদের এখানে এই সার্জারি শুরু হয়েছে, ওখান থেকেও যদি কিছু ব্যবস্থা করা যায় আমরা চেষ্টা করছি।
এবং আমি নিশ্চিত সেটা সুপার সাহেব এবং সিএমওএইচ সাহেব না থাকলে এই অনুপ্রাণিতভাবে এই হাসপাতালেই কাজ করা সম্ভব হতো না। প্রত্যেক সপ্তাহে আমরা যে টেলি ব্রেস্ট সার্ভিস রান করি, সেখানে আসানসোল থেকে প্রতি সপ্তাহে একটা বা দুটো কেস নিয়ে আলোচনা হয়। আপনি বোঝার চেষ্টা করুন, একজন মহিলা সে এখানে এসে পৌঁছলো, এইখানে তার চিকিৎসার প্রথম ধাপ তৈরি করার পরে পিজির সাথে বসে ভার্চুয়াল বোর্ড হলো, পরের দিন চিকিৎসাটা ইমপ্লিমেন্টেড হয়ে গেল। এই জিনিসটা পৃথিবীর মধ্যে প্রথম।
এই সফল অস্ত্রোপচার আসানসোল তথা রাজ্যের চিকিৎসা ক্ষেত্রে সূচনা করল এক নতুন অধ্যায়ের। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
বেপরোয়া টোটোর ধাক্কায় নর্দমায় পড়ে মৃত্যু হয় সাইকেল আরোহীর। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে দুর্গাপুর থানার ধুন্ডা প্লট এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় দুর্গাপুর থানার পুলিশ।
বেপরোয়া টোটোর ধাক্কা, নর্দমায় পড়ে মৃত্যু সাইকেল আরোহীর। উত্তেজনা দুর্গাপুর থানার ধুনোড়া প্লট এলাকায়। ঘটনাস্থলে দুর্গাপুর থানার পুলিশ। মৃত সাইকেল আরোহীর নাম তরুণ অধিকারী, বয়স আটত্রিশ। স্থানীয়দের অভিযোগ, মঙ্গলবার সাইকেল নিয়ে দুধ বিক্রি করতে আসছিল, তখনই প্রচন্ড গতিসম্পন্ন অবস্থায় একটি টোটো নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। তখনই সাইকেল নিয়ে নিকাশি নালার ভেতর পড়ে যায় তরুণ। টোটো চালককে প্রথমে স্থানীয়রা ধরে ফেলে, সুযোগ বুঝে পালাই টোটো চালক। তরুণ বাবুকে আশঙ্কাজনক অবস্থায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তারপরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দা মিঠু গড়াইয়ের অভিযোগ, তরুণ অধিকারী সাইকেল নিয়ে দুধ দিতে এসেছিল, আর মদ্যপ টোটো চালক বেপরোয়া গতিতে ধাক্কা মারে। তারপরেই ড্রেনে পড়ে যায় তরুণ। আমরা তুলে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এই টোটোর মালিক এক মহিলা, সেই যাকে তাকে টোটো চালাতে দেন, সেই কারণে এই ঘটনা। আমরা টোটো চালক, টোটোর মালিকের শাস্তি এবং ক্ষতিপূরণের দাবি করছি।
আমাদের এখানে একজন আমাদেরই প্রতিবেশী, আমাদের গ্রামের ছেলে, ঠিক আছে, ভালো ছেলে, তরুণ অধিকারী, সে দুধ বিক্রি করে এবং অবসর টাইমে টেলার মেশিন করে তার জীবন চালায় এবং সে শিক্ষিত। কিন্তু সে দুধ দেওয়ার জন্য যথাক্রমে সে দাঁড়িয়েছে এবং সেই টাইমে একটি টোটোওয়ালা মদ্যপান অবস্থায় সে টোটোটা নিয়ে গিয়ে স্পিড মুভমেন্টে তাকে ধাক্কা মারে। এমন ধারায় ধাক্কা মারে যে তার মাথা ড্রেনের মধ্যে ঠেকে ব্লিডিং শুরু হয়ে যায়, হাতের ওপর থেকে ব্লিডিং হয়, এমনকি তার সাইকেল থেকে শুরু করে তার জুতো শুদ্ধ সব খুলে যায়। আমরা সেই অবস্থায় টোটোওয়ালাকে ধরি এবং টোটোটাকে আমরা ক্লাবের মধ্যে বাজেয়াপ্ত করে রেখে দিই এবং টোটোওয়ালাকে এক জায়গায় বস করায় রাখি এবং সেই পেশেন্টকে আমরা নিয়ে ছুটাছুটি করি হসপিটালে। সেই মুভমেন্টে ও পাকা পেয়ে সেই টোটোওয়ালা যে চালাচ্ছিল ড্রাইভার, সে পালাতক পলাতক। এখন সেই গাড়ির মালিক কোথায় আছে না আছে সে খোঁজা হোক এবং এর ডিসিশন হোক।
বলছি যে যাকে ধাক্কা মেরেছে তার কি অবস্থা?
তার অবস্থা সে স্পট মারা গেছে।
টোটো মেরেছে, ওখানে ও দাঁড়িয়ে ছিল দুধ দেবো করে, সাইকেল নিয়ে দাঁড়িয়ে ছিল, টোটোটা মেরেছে, টোটোটা স্পিডে আসছিল, যে ড্রেনে পড়ে গেছে, ব্যালেন্স রাখতে পারেনি।
সাইকেল নিয়ে
যাকে মেরেছে তার এখন আমরা কিছু জানি না, সবাই বলছে ডেথ হয়ে গেছে, কিন্তু সঠিক খবর এখনো বলতে পারবো না।
সে কি সাইকেলে ছিল?
সাইকেলে ছিল, সাইকেল করে দুধ দিতে আসছিল।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করার পাশাপাশি বাংলার মানুষের সুস্থতা কামনা করে পানাগড়ে দান বাবার মাজারে পুজো দিলেন পশ্চিম বর্ধমান জেলার তৃণমূলের জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করার পাশাপাশি বাংলার মানুষের সুস্থতা কামনা করে পানাগড়ে দান বাবার মাজারে পুজো দিলেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। প্রতি বছরের মতো এই বছরও মার্চ মাসের ন তারিখ থেকে মাজারের চারপাশে মেলা বসে। সৈয়দ পাহাড়ি শাহের ঔরস উৎসব উপলক্ষে আয়োজিত এই মেলা চলে সতেরো তারিখ পর্যন্ত। যদিও তারপরেও প্রায় সাত দিন থাকে মেলা দোকানপাট। এলাকার মানুষের কাছে দান বাবা হিসেবে পরিচিত সৈয়দ পাহাড়ি শাহ। এই মেলার মূল বৈশিষ্ট্য, এখানে সর্বধর্মের মানুষেরা যোগদান করেন এবং নিজের পরিবারের মঙ্গল কামনায় পাহাড়ি শাহের মাজারে চাদর চাপিয়ে পুজো দেন। জেলা ও রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমান এই মেলায়। মেলা কমিটির সদস্যদের দাবি, এই মেলায় প্রতি বছর লক্ষ লক্ষ মানুষেরা ভিড় জমান। দান বাবার মাজারে সৈয়দ পাহাড়ি শাহের সমাধি থাকলেও স্থানীয়দের মতে আজও তার অলৌকিক শক্তি অনুভব করা যায়, তাই তাকে জীবিত মনে করেন সকলে। তাই তিনি এলাকার মানুষের কল্যাণ করে চলেছেন, যার কারণে এই মাজারে বহু মানুষ আসেন যারা নকুলদানা, গোলাপ জল দিয়ে পুজো দেন। এছাড়াও দান বাবাকে প্রসন্ন করতে তার সমাধিতে চাদর চাপান এবং সুগন্ধি ধূপ জ্বালিয়ে নকুলদানা, গোলাপ জল ও গোলাপ ফুল দিয়ে পুজো করেন তার আশীর্বাদ পাওয়ার জন্য। সোমবার ছিল মেলার শেষ দিন। এই শেষ দিনে মেলায় এসে সকলের মঙ্গল কামনা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দান বাবার কাছে পুজো দেন জেলা সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি জানিয়েছেন, এই দান বাবা মেলা পানাগড়ের একটি ঐতিহ্য, যে মেলায় আসলে দেখা যাবে সর্বধর্মের মানুষেরা যোগ দিয়েছেন, যেটি সম্প্রীতির এক অনন্য নজির।
ওপরওয়ালার কাছে প্রার্থনা করুন, যতদিন বাঁচবো ততদিন যেন দান বাবার উরুস উৎসবে আসতে পারি। দান বাবার এই উরুস উৎসব এই এলাকার হিন্দু মুসলমানের মিলন ক্ষেত্র। কাজী নজরুল বলেছিলেন, আমরা একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। এই দান বাবার মাটি, এখানে যত মেলাতে মানুষ এসছেন, এখানে আপনি দেখাতে পারবেন না কে হিন্দু কে মুসলিম, সবাই এখানে মাথা ঝুঁকতে, বাবার কাছে দোয়া জানাতে এখানে আসেন। আমি এসেছিলাম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুদীর্ঘ জীবন এবং সুস্থতা কামনা করার জন্য আমি বাবার কাছে প্রার্থনা করে গেলাম।
দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জলের সমস্যা। ঘটনা আসানসোল পৌর নিগমের কুলটির বারো নম্বর লোকো লাইন এলাকার। মঙ্গলবার স্থানীয়রা পানীয় জলের দাবিতে বালতি হাতে বিক্ষোভ দেখায়।
पानी देना होगा, देना होगा, देना होगा, देना होगा।
বালতি নিয়ে পথ অবরোধ কুলটিতে। পানীয় জলের দাবিতে বালতি হাতে পথ অবরোধ। দীর্ঘদিন ধরে এলাকার পানীয় জলের সমস্যা। আসানসোলের পৌর নিগমের সত্তর নম্বর ওয়ার্ডের কুলটির বারো নম্বর লোকো লাইন এলাকার ঘটনা। মঙ্গলবার স্থানীয়রা পথে নেমে বিক্ষোভ দেখায়। অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় পানীয় জল মিলছে না। স্থানীয় কাউন্সিলরকে বলেও কোনো সুরাহা হয়নি। তাদের আরও অভিযোগ, স্থানীয় তৃণমূল কাউন্সিলর বলছেন যে এই এলাকায় ভোট পায়নি বলে জল দেবে না। তাই এদিন পথ অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে কুলটি থানার পুলিশ এবং স্থানীয় কাউন্সিলর পৌঁছায়। যদিও ভোট পায়নি বলে জল না দেওয়ার অভিযোগ অস্বীকার করছেন স্থানীয় কাউন্সিলর।
মাস চলে আসছে, দিদি ভাই ভোট দিন, দিদি ভাই ভোট দিন, তাহলে কেরাম লাগে বলুন আপনি? আর চার মাস ধরে জল পাচ্ছি না, ছেলে পুলে নিয়ে কোথায় যায়? হ্যাঁ হ্যাঁ, এই তো বারো নম্বর, খালি খালি বারো নম্বর, আর দশ সত্তর নম্বর। হ্যাঁ, সব জানিয়েছি, কিছু বলছে না কাউন্সিলর। বলো আমি কি করবো? আমি নিজে কষ্ট থাকছি, আমি তোমাদের কোথা থেকে জল দেবো বলুন?
স্যার কি আমাদের গোটা পাড়াতে পানি নিয়ে মানে খুব অসুবিধা। আমাদের লেডিসগুলো গিয়েছে কাউন্সিলর ওখানে, ওখানে বলছে কি, ওখানে গিয়েছে বলছে কি আমরা জল মানে আমাকে ওখানে ভোট পাই না, আমরা জল দিতে পারবো না। তারপরে যত ঘর আছে কারো কাছে তিন হাজার টাকা করে, কারো কাছে পাঁচশো টাকা করে এমনি পয়সা নিয়েছে, কারো ঘরে কল নাই।
जब से यहाँ पर ये लोग सारा हमारा सेल पर डिपेंड रहा, सेल जब पानी देना बंद किया आउट एरिया में, इसीलिए तकलीफ ज़्यादा बढ़ गया। और ख़ास करके हमारा जो कॉरपोरेशन है वो लाइन बिछाया है, लेकिन पानी नहीं आ रहा है। और इसके लिए हम लोग कॉरपोरेशन को बोले थे कि यहाँ पर एक रिजर्वर बनाया जाए, तो हमारा रिजर्वर यहाँ पर सेंक्शन हो गया है। केंदुआ बाजार में एक रिजर्वर बनेगा। जब तक रिजर्वर बन नहीं रहा है आदमी को पानी का पूर्ति नहीं हो पाएगा। रिजर्वर हमारा सेंक्शन हो गया है, प्रोसेस में है, कलकत्ता गया है प्रोसेस में, इसके बाद में आके यहाँ पर काम लगेगा।
আবারও ছিনতাইয়ের ঘটনা শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে। মঙ্গলবার রানীগঞ্জের মঙ্গলপুরে পথচারী এক মহিলার মোবাইল ছিনতাই করে পালানোর চেষ্টা করে দুই যুবক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং অভিযুক্ত দুই মোবাইল ছিনতাইকারীকে আটক করে পুলিশ।
শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে আবারও ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার রানীগঞ্জের মঙ্গলপুরে পথচারী মহিলার মোবাইল ছিনতাই করে পালানোর চেষ্টা করে দুই যুবক। স্থানীয়রা জানতে পেরে তড়িঘড়ি দুই যুবককে পাকড়াও করে মারধর করা হয় বলে খবর। স্থানীয় সূত্রে খবর, ওই দুই মোবাইল চোর কাজোড়ার বাসিন্দা হতে পারে। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এরপর অভিযুক্ত দুই মোবাইল ছিনতাইকারীকে আটক করে থানাতে নিয়ে যায় পুলিশ। দিন দুপুরে এমন ঘটনা ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
আমরা মেয়ে বেটি, বৌমা বেটি, বুঝলে দাদা, আমরা কোনো একটা বৌমা বেটি, আমাদের ইজ্জতের দাম আছে, বুঝলে? আমরা কোনো ঘরের বউ বেটি, বোন বেটি, তো তোদের বোন নয়, আমি
ওরা একদিন একবার লোক করেছে।
হয়ে গেল, যা হবার হবে, आप चले जाओ जगह। इससे पहले भी बोल रहा किया है, दस दिन पहले भी तो
गाड़ी एक्सीडेंट हो गाड़ी एक्सीडेंट हो गया।
जाए बा कोई। हां बेटा तो
चोर तो बेगला सब तो चोर चोर ना
चोर नहीं है
करेंगे ना तो आपका माँ मर जाएगा।
तेरा माँ मरने से क्या हो जाएगा?
गाड़ी गाड़ी चला रहा था।
कितना का माँ मर गया? अबे गाड़ी चला रहा था तो मोबाइल काहे ले रहा था बे?
तो बोल दिया लड़की कौन ले रहा ले लिया
तो लेडीज बोल दिया ठीक है।
तो ड्राइव ड्राइव तो तुम कर रहा था,
काम करता है तो गाड़ी भगा
हम
ड्राइव तुम कर रहा था, फिर ड्राइव तुम कर रहा था कि नहीं कर रहा था?
हम गाड़ी तो
हाँ या ना बोलो।
गिर गया गाड़ी, पहला बार पहला बार गाड़ी गिर गया।
गिर गया। तुमको मारा नहीं है, अभी मारता ना क्रेन का शॉट दे देना चाहिए था तुम लोग को।
রানীগঞ্জ থেকে কৃত্তিবাস দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
শিল্পাঞ্চলের সমস্ত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখার জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।